খুবই খুশির খবর কৃষকবন্ধু প্রকল্পের কৃষকদের জন্য। এতদিন আপনারা কৃষকবন্ধু স্টেটাস চেক করতে পারছিলেন না সার্ভার সমস্যার জন্য, ওয়েবসাইট সমস্যার জন্য। সেই সমস্যার সমাধান হয়ে গিয়েছে। আপনারা এবার আগের মতো স্টেটাস নিজেরা সকলেই চেক করতে পারবেন এবং আপনাদের সমস্ত কিছু তথ্য আপনারা দেখতে পারবেন। তো কীভাবে চেক করবেন সে তথ্য আপনাদের দেখাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন সেই তথ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমে যে কোনো ব্রাউজার ওপেন করবেন, গুগলে আসবেন। গুগলে আসার পর এখানে লিখতে হবে কৃষকবন্ধু। কৃষকবন্ধু লিখে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন কৃষকবন্ধু, তার নিচের দিকে দেখুন krishakbandhu.wb.gov.in, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর কৃষকবন্ধু পোর্টালে আমরা চলে এসেছি। এখানে আসার পর নিচের দিকে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কৃষকবন্ধু। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশান আসছে। সিলেক্ট অপশানে আমরা দেখতে পাবো voter card, Aadhaar card, bank account number, Krishak Bandhu ID number, mobile number, acknowledgement number. তো আমরা ভোটার কার্ড দিলে ভোটার কার্ড নাম্বার দেবো এখানে, আধার কার্ড দিলে আধার কার্ড নাম্বার দেবো। তো আমি মোবাইল নাম্বার দেবো, যেহেতু মোবাইল নাম্বার সিলেক্ট করলাম। আইডি কার্ড নাম্বারের জায়গায় আমরা এখানে বসাবো মোবাইল নাম্বার। তারপর আমরা I am not a robot এখানে আমরা ক্লিক করব। কখনো কখনো অটোমেটিক নিয়ে নেবে, কখনো কখনো এটা পূরণ করতে হবে। তো এটা পূরণ করে নেব। পূরণ হয়ে গেছে। তারপর আমরা এখানে সার্চ করব। সার্চ করার পর এখানে দেখতে পাবেন আপনার ফুল ডিটেলস, আপনার সম্পূর্ণ নথি এখানে দেখতে পাবেন। AK ID, Krishak Bandhu ID, voter card number, Aadhaar number, farmer name, district, block, gram panchayat, village, আপনার কতটা জমি, স্টেটাস অ্যাপ্রুভ কিনা, আর ট্রানজ্যাকশান। আপনার যদি না টাকা ঢুকে এখানে দেখাবে অ্যাকাউন্ট ভ্যালিড, আর যদি আপনার টাকা ঢুকে যায় তো দেখাবে ট্রানজ্যাকশান সাকসেস।